হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আমি চলে এলাম। কি শেয়ার করতে দেখে নাও। চলো আমরা যাচ্ছি টাটা, কোথায় যাচ্ছি দেখে নাও। আমরা কি সুন্দর দৃশ্য, এটা কিন্তু মেট্রোর জানালা থেকে আমি তুলছি ভিডিওটা।
এদিকে যাবে?
কেমন লাগছে দেখো। তোমরা কি এইসব জায়গাগুলো দেখেছো, চেনো? যদি চেনো তো তবে লাইক করে যাবে কিন্তু সবাই, না চিনলেও সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবে আমার। কেমন লাগছে দৃশ্যটা বলো। আমি আজকে এখন যাচ্ছি অনেক দূরে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? কেমন লাগছে সবাই জানিও কিন্তু। তোমরা পরপর জায়গাগুলো দেখো আর এনজয় করো, ঠিক আছে? এই দেখো ট্রেন থেকে আমরা এবার নামবো, মেট্রো থেকে নামবো। এই দেখো চলে এসেছি আমরা, খুব সুন্দর জায়গা, বড় কি পরিষ্কার দেখছি জায়গাটা খালি।
<laughs> ও মা, লোক তো কি হয়েছে?
দেখো এটা আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, দেওর, এরা সবাই হাঁটছে।
ওই দেখ কি সুন্দর,
অপূর্ব দৃশ্য দেখো, একেবারে ফাঁকা আর কি ফ্রেশ।
খুব সুন্দর লাগছে। এদিকে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না কোন দিক দিয়ে মানুষ বেরাবে বলো।
আমি এই দেখো তোমাদেরকে একটু হাত নাড়লাম,
চলো যেদিকে উঠবো উঠবো।
দেখেছো কি সুন্দর জায়গাটা।
হ্যাঁ
আজকে অনেক হেঁটেছি, হাঁটার সুযোগ পাই না। আজকে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা অনেক হাঁটিয়েছে আমাদেরকে।
আমি নিচ্ছি, দাঁড়া। আয় আয় সোনাক্ষী, আয় আয়, দাঁড়া কোলে নে।
দেখেছো বট গাছের ওইগুলো দেখো, শেকড়গুলো কিরকম ঝুলছে দেখেছো?
এ এ এই চলো, ওই যে ভৌ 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 ভৌ, ভালো আছিস দাদা?
এরকম বট গাছ দেখলেই আগে ছোটবেলায় দুলতে থাকতাম, ঝুলতাম আমরা।
ভালো আছিস? আমরা ঘুরতে এসেছি তো বেশ।
কেমন লাগছে বলো তোমরা?
হ্যাঁ, এগুলো ধরো ঝোলা যায় জানো তো, দোলনা মতো। আমাদের পাড়ায় সাথে একটা ঝোলা। ও ভৌ ভৌ বলছে, কি বলছিস বল?
ওইদিকে চলে যাচ্ছে শ্বশুর মশাই আর টোটন, মানে আমার দেওর।
তোর মাথায় কি? কার মাথায়?
আমি আর আমার শাশুড়ি মা পেছন পেছন যাচ্ছি ভিডিও করতে করতে।
ও ওখানে কি রে?
এই
তোর মাথায় কি রে?
এই টোটন
বলো আমের ঝাঁটা।
পড়ে যাবি নিয়ে।
খাস না কেন? খাস না কেন? দাঁতে পোকা।
এই দেখো,
বিলস না কেন? ওরে বাবা, পালাই পালাই পালাই, ভুলে গেছে ছোড়াটা।
তোমরা খালি এনজয় করো।
কি গো, তাড়াতাড়ি চলো, ব্যাংকটা ভিডিও। দাদা দাদা দাদা, দেখাচ্ছ
কেমন লাগলো ভিডিওটা?
কোথায় ব্যাংকটা?
অনেকদিন পর একটা ব্লগ দিলাম, লং ব্লগ, তোমরা দেখো, আশা করি সকলেই ভীষণ ভালো লাগবে, সবাই দেখো, আশা করি সকলে দেখবে।
এই দেখো, একটা ভালো লোককে দেখালাম তোমাদের। ব্যাংকটা দেখাচ্ছ? লাফাচ্ছে দেখো, একটা ভালো জিনিস পেয়েছে এতক্ষণে। এই এই পা দিও না বাবা, পা দিও না, লাফিয়ে আমাদের কাছে চলে আসবে।
এই দেখো ব্যাঙ।
ওই
দেখো শাশুড়ির পা, শ্বশুর মশাইয়ের পা, দুজনে একটু ওকে একটু আস পা দিয়ে নেড়ে চেড়ে দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা শরীর টরীর।
না না, এটা শোনা যায় নাকি গো? চলো টাটা, Bye bye.
চলো
এরা যখন ইউটিউবে ছাড়বি ব্লগ, বড় বড় ব্লগ ছাড়বি, তখন এরম ভাবে ফোনটা করবি, করে ব্লগ ছাড়তে হয়।
যাই, এখান থেকে বেরালাম। বুঝতেই পারছো অনেক লোকের মাঝে আছি, এই তাই জন্য অনেক আওয়াজ।
এবার তুলে যাবো, চল হ্যাঁ উঠে যাই চলো।
এনজয় করে। এই
কি সুন্দর বলো আসছে না?
কত বাস টাকা দেখো,
বাবা যাবি? কটা বল দাঁড়িয়ে ছিলাম, ভিডিওতে সব উঠে গেল।
কত বড় বড় বাস দেখো। চলো ঘুরতে যাবে, চলো চলো সবাই মিলে যাই।
পার্ক কি এটা?
দেখো আমি কি করছি, এত রোদ্দুর এখানে, আমি মাথায় ওড়না দিয়ে ঘোরাঘুরি করছি।
বাবা নিয়ে না এসব।
কি সুন্দর দেখেছো পরিবেশটা, দেখো খালি খুব সুন্দর লাগছে পরিবেশটা,
হ্যাঁ
দেখছো কত গাছপালা আছে এখানে।
কি সুন্দর।
আর একটা মজার ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি, আমরা ওখান এখান থেকে যখন যাচ্ছিলাম এখানে অনেকগুলো তাল পড়েছিল জানো তো, আমরা তালটা পেয়েছি একটা। আমি যেহেতু গোপু সোনার জন্য কিছু নিয়ে যাব না, মানে নিয়ে কিছু কিনিও নি নিয়ে যাওয়ার জন্য, ওই তালটা পড়েছিল, ওই তালটাই কুড়িয়ে নিয়েছি গোপু সোনার জন্যই ওটা পেয়েছি আমি জানি। এই দেখো দুষ্টু, দেখো আমরা এবার ফিরে যাচ্ছি বন্ধুরা, তাই তোমাদের টাটা বললাম।